প্রিয় বন্ধুরা, আমডাঙ্গা গ্রাম হতে শুভেচ্ছা জানাচ্ছি। আমি উবাইদুর রাজ আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ধানের গ্রাম। কি শুনে অবাক হচ্ছেন? আসলে এইটাই বাস্তব। এমন একটি গ্রামে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। এই গ্রামের অধিকাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। তারা সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত শুধু কৃষিকাজ নিয়েই থাকে। আর এই এলাকা থেকে কি পরিমাণ ধান উৎপন্ন করা হয় আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটি শেয়ার করে দিবেন। বন্ধুরা, দুই চোখ যেদিকে যায় শুধু ধান আর ধান। এই যে দেখতে পাচ্ছেন ধান। আর এটা এমন একটা গ্রাম, এই গ্রামের দুই পাশে দেখেন এই যে ধান, আর মাঝখান দিয়ে রাস্তা, আর দুই পাশে এই যে দেখেন কলার বাগান করা, এই যে দেখেন কাঠবিড়ালি। আসলে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এইখানে হয়তো তিন মাস আগেও কিন্তু পানি ছিল। এটা আমি আপনাদেরকে দেখাবো। এটা কেন বললাম, এটা পানি শুকিয়ে যাওয়ার পরে এইখানে হচ্ছে ধান লাগানো হয়েছে। তো বন্ধুরা সাথেই থাকবেন, চলেন আমি আপনাদেরকে আরো কিছু দেখানোর জন্য চেষ্টা করব। বন্ধুরা, এই যে দেখেন এই গ্রামে প্রচুর প্রচুর পরিমাণ তাল গাছ লাগানো হয়। এই যে রাস্তার পাশেই দুইটা তাল গাছ রয়েছে, আরো সামনে সম্ভবত তাল গাছ আছে, ওইখানে হচ্ছে তাল গাছের বাগান, ওইখানেও আপনাদেরকে নিয়ে যাব। বন্ধুরা, এই যে দেখেন দুই চোখ যত দূরে যায় শুধু ধান আর ধান। এই যে দেখেন ধান, এই ধানগুলো হয়তো কিছুদিনের মধ্যেই পাকবে, পাকার পরে তারা হয়তো কাটবে, কেটে বাজারে বিক্রি করবে। তো আসলে এই গ্রামটা সত্যি দারুণ। এই যে দেখেন দুই পাশেই মাঠ, এই পাশে মাঠ, এই পাশে মাঠ, আর এইখানে মাঠের মধ্যে দেখেন একটা কাকা কাজ করতেছে, আর মাঝখান দিয়ে এরকম একটা রাস্তা বয়ে গেছে। আর এই যে দেখেন সারি সারি তাল গাছ। তো বন্ধুরা, আসলে খুব সুন্দর একটা গ্রাম। এই যে দেখেন তাল গাছ।
আর উনি হচ্ছে এখানে হচ্ছে সাইকেল দাঁড়া করে রাখছে, যে কাজ করতেছে ওই যে কাকা এখানে আখ চাষ করছে। এই যে দেখেন তাল গাছ। তো আমি একটু সামনের দিকে যাই, আপনাদেরকে নিয়ে যাই এদিকে, তাহলে বুঝতে পারবেন। আসলে বন্ধুরা এত সুন্দর একটা গ্রাম আমি বলে আপনাদেরকে বোঝাইতে পারবো না। এখানে হচ্ছে কুসুর চাষ করছে, আখ যেটাকে বলা হয়। আর এইদিকে দেখেন তাল গাছ, সারি সারি তাল গাছ। তো বন্ধুরা দেখেন আমার এই যে পাশে এগুলা কিন্তু তাল গাছ, দুই পাশে ধান ক্ষেত। আর এই তাল গাছগুলো কেন লাগানো হয় জানেন? আজকে আমি আপনাদেরকে একটা গোপন তথ্য দেব। তাল গাছ লাগালে বজ্রপাত কম পড়ে, অর্থাৎ বজ্রপাত যখন ঠাটা যেটাকে বলা হয়, তাল গাছ হলে পরে যে এলাকায় তাল গাছ ওই এলাকায় দেখবেন ঠাটা খুবই কম পড়ে। বন্ধুরা এই যে দেখেন সারি সারি তাল গাছ লাগানো, এই যে দেখেন রাস্তার পাশ দিয়ে। আর এইখানে হ্যাঁ এটা হচ্ছে সম্ভবত বিল। এই বিল এখন শুকায় গেছে, ধান লাগাইছে। বিল বলার কারণ দেখেন একটা কালভার্ট দেয়া, এই পাশের পানি এই পাশে যাবে, আর এই পাশে কিছুটা পানি রয়েছে, এই পানির মধ্যে সম্ভবত মাছ আছে। এই যে দেখেন একটা বক উড়ে গেল, এইখানেই ছিল, মাছ খাচ্ছিল, এইখানে মাছ আছে, ওই যে ব্যাঙ দেখা যাচ্ছে। আর এইদিকে চোখ যেখানে যায় দেখেন শুধু ধান আর ধান, দেখছেন? এই যে শুধু ধান আর ধান। আর এই যে দেখেন বেল গাছ, এই বেল গাছের নিচ দিয়ে হচ্ছে এভাবে রাস্তা, এই রাস্তা দিয়ে আপনাদেরকে এই গ্রামে প্রবেশ করতে হবে। তো বন্ধুরা আমি এই গ্রামে আসছি, আমার আসলে অনেক ভালো লাগতেছে এই গ্রামে এত সকালে এরকম একটা গ্রামে আসতে পারবো আমি কখনো ভাবি নাই। আর এইদিকে দেখেন একটু আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে সুবরি গাছ, এক পায়ে দাঁড়িয়ে আছে সুবরি গাছ। এই যে দেখেন লম্বা লম্বা বড় বড় সুবরি গাছ। সত্যি অসাধারণ একটা গ্রাম। তো বন্ধুরা একবার ভাবেন, যদি কৃষক না থাকতো তাহলে আমাদের কি হতো? এই কৃষক আমাদের কি পরিমাণ উপকার করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরা এই জমিগুলোতে কাজ করে। আমি এখানে আসার পরে দেখলাম যে ভিতরে একজন কাজ করতেছে, আর একজন আসছে, এমনকি এই এলাকার মহিলাও কিন্তু এই কৃষিকাজের সাথে যুক্ত। তো বন্ধুরা সব মিলে অসাধারণ একটা গ্রাম। চলেন আমরা আরেকটু দেখে আসি। বন্ধুরা এই যে দেখেন প্রত্যেকটি বালির সাথে কি পরিমাণ ধান, দেখছেন? এই যে দেখেন কত ধান। তো এই যে দেখেন চোখ যত দূরে যায় শুধু ধান আর ধান। এই যে দেখেন ধান। বন্ধুরা এই যে দেখেন তাল গাছ, আর এটা হচ্ছে রাস্তা, আর এইগুলো হচ্ছে ধানের ক্ষেত। এই যে দেখেন ধানের ক্ষেত, কি পরিমাণ ধান চাষ করে। এদিকে চোখ যে জায়গায় যাবে শুধু ধান আর ধান। ওই যে ওইখানে হচ্ছে অনেক মানুষ কাজ করতেছে ওই জায়গাতে। তো বন্ধুরা আসলে কৃষকদের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। তারা যে পরিমাণ পরিশ্রম করে আর যে পরিমাণ কৃষিকাজে শ্রম লাগে, এটা কিন্তু এই কৃষকরাই দিয়ে আসে। তাদের এই অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা আজকে মাথা তুলে দাঁড়াইতে পারছি বা আমরা খাদ্য পাচ্ছি। একবার ভাবেন যদি কৃষকরা এই কাজ না করতো তাহলে আমাদের কি হতো। তো সত্যি অসাধারণ একটা জায়গা, এখানে আসলাম, দেখলাম, ভালো লাগলো। চমৎকার একটা গ্রাম। এই গ্রামের মানুষ কৃষিকাজের সাথেই যুক্ত। তারা তাদের বাচ্চা কাচ্চা পড়াশোনা করে, খাবার দাবার দেয়, এই কৃষিকাজ থেকেই আসে।
বন্ধুরা, এই যে এখানে কিছু বসতি ঘর রয়েছে, আর ওইটা হচ্ছে মেন রোড। এই যে, যে দেখতে পাচ্ছেন ওইটা হাইওয়ে রোড। হাইওয়ে রোডের পাশ দিয়েই এই একটা রাস্তা নেমে গেছে, আর এই রাস্তা দিয়ে এই গ্রামে আসতে হয়। এই যে এখানে কয়েকটা বাড়িঘর রয়েছে, আর আশেপাশে নেই, ওই যে ওইখানে দেখা যায় কিছু বাড়িঘর। বন্ধুরা, এই যে দেখেন এখানে সুপারি গাছ লাগানো, মেহগুন গাছ লাগানো, আর এখানে হচ্ছে বেল গাছ দেয়া। আর দুই পাশে কিন্তু দেখেন তাল গাছ লাগানো, ওই যে তাল গাছ, ওই যে তাল গাছ। এখানকার মানুষ অধিকাংশ তাল গাছ লাগায়। এই যে দেখেন ধান, এক একটা ধান কি মোটা, কি পরিমাণ বাইল হয়েছে। দারুণ একটা জায়গা বন্ধুরা। হ্যাঁ, ওইখানে ওই যে কুমড়া চাষ করছে এই এলাকার মানুষ, বললাম যে কৃষিকাজের সাথে যুক্ত। ওই যে কুমড়া চাষ করছে, ওই যে দেখেন কুমড়া, দেখছেন ওই যে কুমড়া। আর এখানে চোখ যেদিকে যাবে, যত দূর যাবে, শুধু আপনারা এরকম ধানই দেখতে পারবেন। এই যে ধান, এই ধানগুলো যখন পাকবে তখন দেখতে আরো সুন্দর লাগবে, একেবারে সোনালী কালার হয়ে যাবে পুরা ভুঁইতে। যে ভুঁইতে দেখতে পাচ্ছেন যে ধানগুলো, এগুলো সম্পূর্ণ কিন্তু সোনালী কালার হয়ে যাবে। বন্ধুরা, এই এলাকার মানুষ দেখেন গরুর গোবর দিয়ে, এগুলারে বলা হয়েছে ঘুটা, গ্রাম্য ভাষায় আমাদের এলাকায় ঘুটা বানায় রাখছে। এগুলো জ্বালানি কাজে ব্যবহার করা হয়। অনেকে দেখা যায় এগুলো দিয়ে ভাত রান্না করে চুলার মধ্য দিয়ে। আর বন্ধুরা, এই যে দেখেন এখানে হচ্ছে মেশিন বসানো, আহ, এটাকে বলা হয়েছে টিলার, আহ, সম্ভবত, আমি নাম জানি না সঠিকভাবে। তো ডিপটি কল আবার বলা হয় এটাকে। এটা দিয়ে হচ্ছে এই ধানগুলাতে পানি দেয়। এই যে দেখেন ফিতা লাগানো, ধানগুলাতে পানি দেয়। এই যে যে ধান দেখতে পাচ্ছেন, এইগুলাতে পানি দেওয়া হয়। তো বন্ধুরা, আমি ওবায়দুর এ পর্বে বিদায় নিচ্ছি, হয়তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।